হামজা চৌধুরী, ফাহমিদুল, সমিত সোমদের ঘিরে বাংলাদেশের ফুটবলে নতুন জাগরণ হয়েছে। ফুটবলকে ঘিরে নতুন করে আশার সঞ্চার হয়েছে এদেশের ফুটবল প্রেমীদের মাঝে। হামজা সমিতরা যখন পুরুষ ফুটবলে বাংলাদেশকে স্বপ্ন দেখাচ্ছে, তখন বাংলাদেশ নারী দল স্বপ্নকে বাস্তবে রূপ দিয়ে আরও বড় স্বপ্নের পথে এগিয়ে যাচ্ছে। এশিয়া কাপ খেলবে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। এশিয়া কাপে চীন, জাপান, কোরিয়ার মতো দলকে সামলাতে হবে। কঠিন লড়াইয়ের মুখে পড়তে হবে বাংলাদেশের মেয়েদের। তাই আরও শক্তিশালী হওয়া চাই বাংলাদেশ দল। হামজা সমিতদের অন্তর্ভুক্তিতে পুরুষ দলের শক্তি যেমন বেড়েছে, এবার নারী দলে মানসম্মত প্রবাসী ফুটবলার যুক্ত হলে শক্তি বাড়বে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দলের। ভালো মানের প্রবাসী নারী ফুটবলার খোঁজা হচ্ছে বলে জানিয়েছেন বাফুফের সহসভাপতি সাব্বির আহমেদ আরেফ।
অস্থির হওয়ার কিছু নাই, এরা যখন এতটুকু দিতে পারছে, এরা আরো অনেক কিছু দেবে বাংলাদেশকে, এটা আমরা আশাবাদী। এবং প্রবাসী যেটা বললেন, অবশ্যই আমরা এটা নিয়ে অলরেডি চিন্তা চলছে, মেয়েদের প্রবাসী ভালো কিছু পাওয়া যায় কিনা দেখা যাক, পেলে তো অবশ্যই আমরা ইনভলভ করাবোই দলকে শক্তিশালী করার জন্য।
সম্প্রতি 14টি দেশ থেকে প্রবাসী ফুটবলার নিয়ে ট্রায়ালের আয়োজন করেছিল ফুটবল ফেডারেশন। সেই ট্রায়াল থেকে বেশ কয়েকজন প্রতিভাবান ফুটবলারের সন্ধান মিলেছে। প্রয়োজনে প্রবাসী মেয়ে ফুটবলারদের ট্রায়াল করা যেতে পারে বলে মনে করেন বাফুফের সহসভাপতি সাব্বির আহমেদ আরেফ।
আমরা যেরকম ওরকম যদি কিছু পেয়ে যাই, পারফেক্ট কিছু পেয়ে যাই, তাহলে তো আর ট্রায়ালের দরকার পড়বে না। আর যদি মনে করি যে না, এরমভাবেই পাচ্ছি না, ট্রায়াল দরকার আছে। ট্রায়াল তো খারাপ কিছু না, কাউকে অপমান করা না, কিন্তু ট্রায়ালটা একটা জাস্ট চিন্তা ভাবনা করা যে কাকে কি করা যায়। মানে 50-60 জন আনলাম, একটা পেলাম, সেটা একটা জিনিস, কিন্তু আনলামই দুইজন, নিলামও দুইজন, তার ট্রায়াল হলো না, মানে কোনো কিছু বোঝারও মুশকিল।
মেয়েদের ফুটবলকে এগিয়ে নিতে ফেডারেশনের পক্ষ থেকে সব রকমের সহযোগিতা দেয়া হবে বলে জানিয়েছেন বাফুফের এই সহসভাপতি।
কারণ নারী ফুটবলটা নিয়ে প্রেসিডেন্ট সবসময় পজিটিভ, কাজে এটা তো মানে অকল্পনীয় একটা রেজাল্ট। আমরা এটা কল্পনা করিনি, কিন্তু আশাও ছাড়িনি, কিন্তু আশাটাকেই আমরা বাস্তবে পেয়েছি। জনগণ তো আজকে রাত্রেই তাদেরকে সম্বর্ধনা দিতে চাচ্ছে, যার জন্য আমরা রাত্রেবেলা একটা আয়োজন করছি hatirjheel। এয়ারপোর্ট থেকে আমরা ডাইরেক্ট hatirjheel নিয়ে আসবো, এখানে একটা তাদেরকে সম্বর্ধনা দেওয়া হবে। তারপরে পরবর্তী পদক্ষেপ আমরা বৈশা মিটিংয়ের মাধ্যমে সিদ্ধান্ত নেব কি কি করা হবে না হবে।
মেয়েদের একটা সুবিধা যে সারা বছর তারা ট্রেনিংয়ের সাথে একসাথে থাকে, একসাথে খেলে, একসাথে বছর কাটায়, সেই ক্ষেত্রে তাদের আন্ডারস্ট্যান্ডিংটা ভালো এবং সারা বছরই কোচিং চলতে থাকে। সেই দিক দিয়ে অ্যাডভান্টেজ আমরা পাচ্ছি। এবং রিল্যাক্সলি কোচকে, প্লেয়ারদেরকে রিল্যাক্সলি কমিটি সবাই মিলে আন্ডারস্ট্যান্ডিং করে একটা ভালো কিছু করতে হবে, যেহেতু ওদের ভালো কিছু দেওয়ার সুযোগ আছে, সেই সবাই সাহায্য সহযোগিতা করা উচিত এবং তাদেরকে উৎসাহিত করা উচিত। তাহলেই এরা এই স্পিডটা ধরে রাখতে পারবে। এই স্পিডটা যত ধরে রাখতে পারবো মেয়েদের, তত উন্নতি হবে আর কি।
এস আলম শিপলু, Khela Pratidin, Dhaka.